আজকে আকাশটা খুব সুন্দর লাগছে, আর হালকা হালকা মেঘ মেঘ আর হালকা হাওয়াও দিচ্ছে, আর মেঘের দলগুলো সব ভেসে যাচ্ছে। আর সত্যি আমার এই ওয়েদারটা খুব ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, নিচে নেমে এলাম। আর এই যে কর্তামশাই এখন কাজে বসে গেছে, ওকে সকালবেলা একটু চা করে দিয়েছি, ও চা খেয়ে তারপর কাজে বসেছে। তারপর কাজ হয়ে গেলে তারপরে টিফিন করবে। আর এদিকে প্রত্যেক দিনই ওর আয়রন থাকে, দোকান থেকে কাটিং করে নিয়ে আসে, তারপরে বাড়িতে এসে আয়রন করে, পেস্টিং করে, আবার হাতের যদি কাজ থাকে সেলাই সেটাও করে, তারপরে ও দোকানে যায়। আর এই যে রোলটা দেখছো হাতে নিয়ে আছে, ওইটা প্যান্টের কোমর পট্টি হয় ওটা দিয়ে। তো যাই হোক, আর এখন বাজে চারটে, আর তুলি স্কুলে গেছে, ছাতা নিয়ে যায়নি, আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তো সেই কারণের জন্য আমি স্কুলে আনতে গেছিলাম। তো স্কুলে যেতে যেতে বৃষ্টিটা কমেই গেছে, তখন আর বৃষ্টি পড়ছিল না, সেই কারণের জন্য পুরোটা স্কুলে যায়নি, অর্ধেক রাস্তায় আমি দাঁড়িয়েছিলাম, তারপরে তুলিকে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা, আর চৈতি বাজারে গেছে, বেনাচিতি বাজারে, চৈতি মিলি দুজনেই গেছে। আর ওই জন্য গুবু টিউশনি থেকে সোজা আমাদের বাড়িতে এসছে, তো ওর খিদে পেয়েছে, তাই দুটো ভাত খাইয়ে দিলাম। আর এই জন্য ওর বাজার থেকে চলে এসছে। আর গুবুর স্কুলে প্রোগ্রাম আছে, সে রাধা সাজতে হবে, সেই জন্য ও ড্রেস খুঁজছিল, তাই মিলির একটা লেহেঙ্গা ছিল সেটাই বের করে দিলাম। আর এদিকে কিছু আলমারির জিনিসপত্র বের হয়েছিল, সেগুলো আবার মিলি তুলে রাখলো। আর গোপালের জন্য জন্মাষ্টমীতে পরানোর জন্য গোপালের ড্রেস নিয়ে এসে, আর একটা পিঁড়ি এনেছে, আর গলার হার, তারপরে হাতের চুড়ি, এগুলো সব চৈতি নিয়ে এসে। ও প্রত্যেক বছরই পুজোতে, জন্মাষ্টমীতে, আবার হোলিতে গোপালকে নতুন করে ড্রেস দেয়, তাই এবার পিঁড়িটা ছিল না বলে পিঁড়িটা আবার এক্সট্রা নিয়ে এসে। তা কেমন লাগলো গোপালের ড্রেসগুলো তোমরা জানিও, আর আমার তো খুবই ভালো লেগেছে। আর এদিকে রাত্রেবেলা দুধ বসিয়েছিলাম গ্যাসের ওপরে, আর বন্ধ করতে ভুলে গেছি, আর প্রায় অর্ধেক দুধ পড়েই গেছে। তো যাই হোক, আর রাত্রেবেলা সেদ্ধ ভাত করবো। দুপুরবেলা যা রান্না করেছি তরকারিগুলো সেগুলো শেষ হয়ে গেছে, রাত্রে আর কোনো তরকারি করবো না। পেঁপে সিদ্ধ আর পটল সিদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করো। টাটা।